আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কিভাবে রকেট থেকে কিভাবে মোবাইল রিচার্জ করবেন সে ভিডিওটি আজকে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের মোবাইল রিচার্জ করার জন্য রকেট থেকে আমাদের রকেটে যে অ্যাপসটি আছে এই অ্যাপসটি লগ ইন করে নেব আমরা। লগ ইন করার পর দেখতে পারবো উপরে এই মোবাইল রিচার্জ নামক একটি অপশন, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পারেন সার্চ অফ ইনপুট, এখানে আপনার ফোন নাম্বার যেটা আছে সেটা দিয়ে নেবেন। ধরেন আমি নাম্বার দিয়ে নিলাম যার ফোনে আমি রিচার্জ করব। দেওয়ার পর এই নাম্বারটি আমি ওকে দিয়ে নেব। আর যার নাম্বারে রিচার্জ করবেন তার কি সিম ইউজ করে, গ্রামীণ হলে গ্রামীণ ও বাংলালিংক হলে বাংলালিংক, এয়ারটেল হলে এয়ারটেল। তো আমি যার ফোনে রিচার্জ করতেছি তার ফোনটা ছিল হলো বাংলালিংক, তাই আমি বাংলালিংকে ক্লিক করলাম। দেওয়ার পর এখানে আপনার কত টাকা তাকে রিচার্জ করে দিবেন সেটা লিখবেন। ধরেন আমি তাকে 50 টাকা রিচার্জ করব। দেওয়ার পর এখানে আসার পর আপনার যে পিন আছে আপনার রকেটের, সেই পিনটি এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন একটি পেপারের মতো চিহ্ন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন। সম্পূর্ণ কমপ্লিট হলেই আপনার রিচার্জটি সম্পূর্ণ হয়ে যাবে। কিন্তু আমার ফোনে এখন ব্যালেন্স নেই দেখে এরকম আসছে। আর আপনি এখানে ট্যাপ করলেই পিনটি দিয়ে তারপর আপনার রিচার্জ হয়ে যাবে, ঠিক আছে। সো এ ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।